আসসালামু আলাইকুম। আজকের কৃষিবার্তায় আমি গাজরের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানাবো। গাজর এর ইংরেজি ক্যারট এবং বৈজ্ঞানিক নাম ডাকুস ক্যারোটা, এক প্রকার মূল জাতীয় সবজি। গাজর গাছ এপিএশিয়া পরিবারের অন্তর্ভুক্ত। এর আদিনিবাস দক্ষিণ পশ্চিম এশিয়া ও ইউরোপ। পৃথিবীর প্রায় অর্ধেক গাজরই চীন দেশে উৎপাদিত হয়। গাজরে আছে খনিজ potassium, phosphorus, vitamin A, vitamin C O vitamin B6। গাজরের উপকারিতার শেষ নেই। এর জন্য পুষ্টিবিজ্ঞানীরা গাজর খাওয়ার প্রতি অনেক বেশি প্রাধান্য দিচ্ছেন। প্রতিদিন এক গ্লাস গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করে, শরীরের ক্ষতিকর জীবাণু ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। গাজর ক্যান্সারের ঝুঁকি কমায়, রক্তের কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখে, দৃষ্টিশক্তি শক্তিশালী করে, রাতের অন্ধত্ব প্রতিরোধ করে ও ছানি পড়ার ঝুঁকি থেকে রক্ষা করে, হৃদযন্ত্র ভালো রাখে, হাড়কে মজবুত করে, নার্ভাস সিস্টেম শক্তিশালী করে ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। এজন্য প্রতিদিন মানুষকে সুস্থ থাকতে গাজর খাওয়া উচিত। আজকের কৃষিবার্তায় এটুকুই। পরবর্তী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।